চুয়াত্তর ওয়ার্ড বিভিন্ন জায়গায় খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে। প্রথম দিকে খুব স্লো পোলিং হচ্ছিল, প্রথম দিকে একটু ফাঁকা ফাঁকা হচ্ছিল, এগারোটা অবধি ওই জন্য কুড়ি পার্সেন্টের মতন পোল হয়েছে, কিন্তু এখন প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে পোল হয়ে গেছে। সুতরাং পোর্ট আর ভবানীপুরে এখন প্রচুর মানুষ নেমেছে ভোট দিতে এবং আমি খুব আশাবাদী যে শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং মানুষ তার নিজের, এটা বিশ্বের সবথেকে বড় গণতন্ত্রের যে উৎসব, সেই উৎসবে মানুষ নিজে তার নিজের যে ভোটের ভোটের যে authority সেটাকে।
সকাল থেকে ভাঙড়ে অশান্তি, ইনফ্যাক্ট কাল রাত থেকে অশান্তি, এবং বলছে তৃণমূল ভোট দিতে দিচ্ছে না কাউকে।
একটা প্রবলেম আপনাদের বলি,
সাথী
সকাল থেকে আমিও আপনাদের বিভিন্ন টিভি দেখছি, এরা জানে হেরে যাব,
মোবাইলটা।
তাই লাস্ট মোমেন্টে প্রেসের কাছে অ্যাট্রাকশন, মানুষের কাছে অ্যাট্রাকশন। আর তো আপনারা ছবি দেখাবেন না কাল থেকে যারা হেরে যাবে। এই যে বিভিন্ন জায়গায় এই হচ্ছে ওই হচ্ছে, দেখছি মস্তানি হচ্ছে, এরা আসলে পায়ের তলায় মাটি নেই, তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছে। যেরকম হয় না, পিনে ওয়ালে কো পিনে কা বাহানা চাইয়ে, হারনে ওয়ালে কো হারনে কা বাহানা চাইয়ে, সেই বাহানাটা করছে। আইএসএফ কাল রাত্রির থেকে কেন তিন দিন ধরে ভাঙড়ে অশান্তি করছে, নিজেরা বোম মেরেছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হয়েছে, আজকে নয় তিন দিন ধরে হচ্ছে। আইএসএ আইএসএফ কোথায় ছিল, কোথায় বাজারে ছিল? আমরা তো ইলেকশন প্রসেসে দেখলাম আইএসএফ এর কোনো বাজার নেই। হঠাৎ এটা এখন আবার রিভাইভ করে যাতে আবার পাঁচ বছর করে খাওয়া যায়, কারণ আইএসএ আইএফএস এর বেলুন সেদিন ফুটে হয়ে গেছে যেদিন nawsad siddique সাহস হলো না অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াতে, সেদিন আইএস এর বেলুন ফুটো হয়ে গেছে। সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি করে কোনো লাভ নেই, ওইটা হচ্ছে নিজেদের মধ্যে গট আপ গট up got up. I S F বলে কিছু নেই। আর যাদের ভরসা করে আইএসএফ যে কমিউনিটি, তারা তৃণমূল কংগ্রেসের সাথেই ছিল। সুতরাং নতুন করে আর দোকান খোলার দরকার নেই।
সকাল থেকে তাপস রায়কে ঘিরে বিক্ষোভ, মিঠুনকে ঘিরে চোর চোর স্লোগান, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ।
তৃণমূলের কেউ এসব করতে যায়, তৃণমূলের কেন করতে যাবে? তাপস রায়ের ব্যাপারটা হচ্ছে যে তাপস রায়কে অনেকে ভালোবাসত, অনেকে নীতি নীতিবোধ ভাবতো তার, কিন্তু সে যেভাবে দিদির সাথে বেইমানি করেছে, পার্টির সাথে বেইমানি করেছে, একটা মানুষের মধ্যে ক্ষোভ আছে। যদি ধরুন আজকে আমি কিছু করি, মানুষ তার কিন্তু প্রতিক্রিয়া দেবে, সব ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। তাপসদার যে ক্রিয়া আমি অত্যন্ত ভালোবাসতাম, কিন্তু উনি এরকম করবেন, এরকম পাল্টি হবেন, গান্ধীবাদের বিশ্বাসী গোডসেবাদ হয়ে যাবেন, এটা আমিও জীবনে ভাবতে পারি।
কিন্তু যাই হোক, সেই জন্য একটা প্রতিক্রিয়া আছে। কিন্তু মিঠুনদার কি আছে? মিঠুনদা তো সব পার্টি ঘুরেই এসছে। সুভাষবাবুর সাথে ছিল, মমতাদির সাথে ছিল, এখন এদের সাথে আছে, আবার কালকে অন্য কোথাও যাবে।
চোর স্লোগান
চোর স্লোগান ওরা শুরু করে, চোর স্লোগান আমরা দিই না। কারণ চোরও কো আতি হ্যায় নজর সারে জাহাঁ চোর, যে চোর হয় তাকে মনে হয় সবাই চোর। চোর চোর এটা স্লোগান শুরু করেছে বিজেপি আর সিপিএম, তো এটা আমরা দিই না।
মিঠুন চক্রবর্তী বলেছেন আর রাজনীতির কথা বলবেন না, এবার সিনেমায় ফিরে যাবেন।
সিনেমায় ফিরবে, খুব ভালো।
বলছেন তিরিশ তারিখ পর্যন্ত দায়িত্ব ছিল, এবার আমি সিনেমায় ফিরে।
মিঠুনদার উচিত হলো রাজনীতি না করে একটা বড় আর্টিস্ট তো ফিরে যাওয়া। তাই কিছু একটা ভয় টয়ের জন্য বিজেপি করেছে, যাই সেসব আমরা বলতে চাই না, কিন্তু মিঠুনদার উচিত হলো ফিরে যাওয়া। আমার সাথে একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, সুজিত বোসের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। দুর্ভাগ্য এখন উনি ওখানে আছেন, তবে যদি ফিরে আসেন ভালো, মানে যদি ওনাদের যে ওনার যে অরিজিনাল লাইন কি বলে ওটাকে, অ্যাক্টিং, সেটাতে ফিরে আসলে ভালো।
নির্বাচন কমিশনের ভূমিকা কেমন দেখছেন?
দেখুন, মানুষের ওপরে আর কেউ নেই। বাংলার মানুষ শান্তিপূর্ণ ভোট দেবে ঠিক করেছে, তাই চারিদিকে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। বাংলার মানুষকে আমরা শ্রদ্ধা করি এবং আমরা অত্যন্ত আশাবাদী বাংলার মানুষের উপর। তার কারণ বাংলার মানুষের হৃদয়ে mamta banerjee আছেন, তাই আমরা মানুষের উপরে ছেড়ে দিয়েছি আমাদের সবকিছু।
আজকে সপ্তম দফা শেষ হচ্ছে, সামগ্রিকভাবে ফলাফল কি প্রত্যাশা করছেন?
শেষ দফার ভোট প্রায় শেষ লগ্নে।
দেখুন, এই আগেরটায় তো অভিষেক বলে দিয়েছে তেইশ, আর এটা নয়, তেইশ আর নয় কত হলো? বত্রিশ। এটাতে এই নটা তো আর অন্য কেউ পাবে না। এই যে আজকে যে নটা হচ্ছে সেটা অন্য কেউ পাবে না। আর আগে অভিষেক তেইশ বলেছে, ওটা আমি জানি না, কারণ ও ঘুরেছে, আমি ওই জায়গাটা ঘুরিনি। এই নটা হান্ড্রেড পার্সেন্ট আমরা পাচ্ছি।
তাই নটায় নটা সকালে তাই বলেছে, নটায় নটা
হ্যাঁ হ্যাঁ নটা, এই নটা আমরা পাবো। আর ওইটা ও তেইশ যখন বলেছে ওটা হতে পারে তেইশ কি চব্বিশও হতে পারে, আমরা এটাই পাবো।
ওয়াশ আউট হয়ে যাবে।
বিজেপি আছে নাকি? কোন দল বিজেপি? একটা সিপিএম এর কিছু লোক তারা বিজেপিতে গিয়েছে। বিজেপি বলে দল হয়, কি আদর্শ আছে? যারা বলে যে গান্ধীজিকে সিনেমা করে চেনাতে হয়েছে, সেই দলের আবার কোনো অস্তিত্ব আছে নাকি?
মোদি ধ্যানে বসে কি হলো?
মোদি ধ্যানে বসেছে, কারণ প্রচুর মিথ্যা কথা বলেছে, তো প্রচুর মিথ্যে কথা বলেছে, পাপে পাপে ভরে গেছে। গান্ধীজি সম্বন্ধে মিথ্যা কথা, ভগবান সম্বন্ধে মিথ্যে কথা, তাই এখন পাপস, তাই জন্ম সম্বন্ধে, মায়ের সম্বন্ধে, তাই এখন পাপস্খলন করার জন্য ধ্যানে বসেছে, ঈশ্বর আমার পাপ থেকে মুক্তি দাও, ঈশ্বর আমার ধ্যান মুক্তি দাও। আর আপনারা ছবি তুলে ওটাকে পাঠাচ্ছে যে কত বড় ধ্যানবিদ, ধ্যানে মহা মুনি ঋষিরা বসেন, এখন উনি বসছেন, আমরা ছবি দেখছি।